যত দিন যাচ্ছে ততই বিএনপির সাথে অন্যান্য দলগুলোর দূরত্ব স্পষ্ট হচ্ছে। এবার দেশ কাঁপানো সমাবেশে বিএনপিকে আমন্ত্রণ না জানিয়ে চমকে দিল জামায়াত। এনসিপি সহ অন্যান্য দলগুলোকে আমন্ত্রণ জানালেও বর্তমানে দেশের শীর্ষ দল বিএনপিকে আমন্ত্রণ জানায়নি জামায়াত। তাতে অনেকে প্রশ্ন তুলছেন, তাহলে কি বিএনপি কোণঠাসা করতে সত্যি একজোট হচ্ছে জামাত, এনসিপি সহ অন্যান্য দলগুলো? এ বিষয়ে আরও বিস্তারিত থাকছে মূল আলোচনায়। দুপুর 2টায় রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে Bangladesh জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশের মূল কার্যক্রম শুরু হয়েছে। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে এই সমাবেশের সূচনা হয়। জাতীয় নির্বাচনকে সামনে রেখে 7 দফা দাবিতে আয়োজিত এই সমাবেশে সকাল থেকে নেতাকর্মী ও সমর্থকদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা গেছে।
জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশে কানায় কানায় পূর্ণ রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান। লাখো নেতাকর্মী আর সমর্থকদের ঢল সমাবেশ স্থল ছড়িয়ে অবস্থান নিয়েছে আশেপাশের এলাকাতেও।
আপনারা লক্ষ্য করেছেন যে গতকাল রাতেই আমাদের ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। যে বাবুবাজার, সদরঘাট, তারপরে ওদিকে গাবতলী, কল্যাণপুর, এদিকে যাত্রাবাড়ি সহ কমলাপুর রেল স্টেশন থেকে এখন যারা নামছেন কেউই আর সামনের দিকে আগাতে পারছেন না।
সমাবেশে নেতাকর্মীদের আনা নেওয়ার জন্য ৪ জোড়া বিশেষ ট্রেন ভাড়া করেছে Bangladesh জামায়াতে ইসলামী। বিষয়টি কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনার ঝড় উঠেছে।
দর্শক, নতুন এক ইতিহাস সৃষ্টি করল Bangladesh জামায়াতে ইসলামী দল। তাদের সমাবেশে লক্ষ লক্ষ মানুষের ঢল। তারা Bangladesh এ বিএনপি দল ব্যতীত সর্বস্তরের নেতাকর্মীদের সেখানে আমন্ত্রণ জানিয়েছেন এবং সর্বস্তরের নেতাকর্মীরা যেইভাবে ভাষণ এবং বক্তব্য রাখেন তাতে করে Bangladesh বিএনপি দল একেবারেই বিপদে পড়ে যান এবং তাদের নেতাকর্মীরাও বিপদে পড়ে যান। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন দেখে আসি বিএনপির বিরুদ্ধে Bangladesh জামায়াতে ইসলামী দলের নেতাকর্মীরা সহ আরও অন্যান্য দলের নেতাকর্মীরা কি হুঙ্কার দিলেন এবং কি বক্তব্য দিলেন, কি ভাষণ দিলেন, যার কারণেই বিএনপি একেবারে বিপদের মুখে পড়ে যাচ্ছেন। ধৈর্য ধরে একটা লাইক এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
যত দিন যাচ্ছে ততই বিএনপির সাথে অন্যান্য দলগুলোর দূরত্ব স্পষ্ট হচ্ছে। এবার দেশ কাঁপানো সমাবেশে বিএনপিকে আমন্ত্রণ না জানিয়ে চমকে দিল জামায়াত। এনসিপি সহ অন্যান্য দলগুলোকে আমন্ত্রণ জানালেও বর্তমানে দেশের শীর্ষ দল বিএনপিকে আমন্ত্রণ জানায়নি জামায়াত। তাতে অনেকে প্রশ্ন তুলছেন, তাহলে কি বিএনপি কোণঠাসা করতে সত্যি একজোট হচ্ছে জামাত, এনসিপি সহ অন্যান্য দলগুলো? এ বিষয়ে আরও বিস্তারিত থাকছে মূল আলোচনায়। দুপুর 2টায় রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে Bangladesh জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশের মূল কার্যক্রম শুরু হয়েছে।
পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে এই সমাবেশের সূচনা হয়। জাতীয় নির্বাচনকে সামনে রেখে ৭ দফা দাবিতে আয়োজিত এই সমাবেশে সকাল থেকে নেতাকর্মী ও সমর্থকদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা গেছে। সমাবেশ শুরুর অনেক আগেই সোহরাওয়ার্দী উদ্যান প্রায় কানায় কানায় পূর্ণ হয়ে যায়। হাজারো কর্মী সমর্থক অবস্থান নিয়েছেন উদ্যানে ও তার আশেপাশে। সমাবেশে অংশগ্রহণকারীদের অনেকের হাতে ছিল দলীয় প্রতীক দাঁড়িপাল্লা। অনেকে দাঁড়িপাল্লা ও মনোগ্রাম খচিত টি শার্ট ও পাঞ্জাবি পরে সমাবেশস্থলে উপস্থিত হন। বিকালের দিকে সমাবেশে যোগ দিতে শুরু করে অন্যান্য রাজনৈতিক দলগুলো। এনসিপির পক্ষ থেকে সমাবেশে সার্জিস ও আক্তার হোসেনকে যোগ দিতে দেখা যায়। সমাবেশে যোগ দেয় অন্যান্য ছোট ছোট দলের নেতারাও। তবে বিএনপির কোনো নেতাকে না দেখাতে অনেকে প্রশ্ন তুলেন, তারা কেন নেই। পরে জামায়াত ইসলামীর জাতীয় সমাবেশে বিএনপিকে আমন্ত্রণ জানানো হয়নি বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। সালাউদ্দিন আহমদ বলেছেন, জামায়াতের এ সমাবেশে বিএনপির কাউকে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানানো হয়নি। এমন খবরে অনেকে মন্তব্য করছেন। তার মানে জামায়াত বিএনপিকে কোণঠাসা করতে চায়, হয়তো অন্যান্য দলগুলোকে সাথে নিয়ে জোট গড়ে আগামী নির্বাচনে নিজেরাই সরকার গঠন করতে চায়। এসব সময় বলে দিবে। আপাতত জামায়াতের সমাবেশকে অবিশ্বাস্য হিসাবে উল্লেখ করেছেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে এমন মন্তব্য করেন তিনি। পোস্টে মাসুদ লিখেন, গোদারঘাট থেকে সকাল ১১টায় বেরিয়েছি টিএসসিতে তরুণ লেখক ফোরামের প্রোগ্রামে জয়েন করতে। রাস্তায় কোনো গাড়ি নেই, সেই হাতির ঝিল থেকে মানুষজন হাঁটছে, হাজার হাজার মানুষ। তাদের গন্তব্য একটি রাজনৈতিক দলের সমাবেশস্থল, যেটা দূরত্ব প্রায় ৮ কিলোমিটার। এখন আছি পল্টন মোড়ে, গাড়ি আর সামনে এগুচ্ছে না। তিনি আরও লিখেন, ১৬ বছর ধরে ন্যূনতম রাজনৈতিক স্পেস না পাওয়া দলের এমন সমাবেশকে অবিশ্বাস্য। Bangladesh এর রাজনৈতিক ইতিহাসে এই সমাবেশটি হয়তো একটি মিথ হয়ে থাকবে। অনেক গবেষণাও হবে হয়তো। ৭১ প্রশ্ন এড়িয়ে ভোটের রাজনীতিতে তারা কতটুকু সফল হয় এখন সেটাই দেখার পালা। অপরদিকে জামায়াতে ইসলামীর ঢাকা মহানগর উত্তরের সহসভাপতি মোহাম্মদ মিজানুল হক বলেন, সৃষ্টি যার, শাসন চাই তার। অনেক শাসন দেখলাম, এবার আল্লাহর শাসন চাই। জামায়াতে ইসলামী ক্ষমতা এলে আল কোরআনের আলোকে দেশ চলবে, দেশে কোনো চাঁদাবাজ থাকবে না, সবাই সমান অধিকার ভোগ করবে, দেশে অপশাসন থাকবে না। ঢাকা মহানগর উত্তরের আরেক জামায়াত নেতা ইমরান হোসেন বলেন, জামায়াত ইসলামী একটি ইসলামী দল। আমরা কোরআনের কথা বলি, কোরআনের দেখানো পথে চলি। আমাদের উদ্দেশ্য একটাই, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা এবং মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা। আল্লাহর রহমতে Bangladesh জামায়াতে ইসলামী মসজিদে যে কথা বলে, ময়দানেও সেই কথা বলে। জামায়াত ইসলামী সবসময় কোরআনের পক্ষে আছে, কোরআনের পক্ষে কাজ করে। তিনি বলেন, আমাদের মূল উদ্দেশ্য আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা। Bangladesh এর জামায়াত ইসলামী চাই সৃষ্টি যার, আইনও চলবে তার। জমিন আল্লাহর, আইন চলবে আল্লাহর, আল্লাহর বিধান অনুযায়ী শাসন চাই। Bangladesh জামায়াতে ইসলামী সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে।
সমাবেশে দ্বিতীয় অধিবেশনে বক্তব্য রাখেন যুক্তরাষ্ট্রের বয়োজ্যেষ্ঠ প্রবাসী মাওলানা মওদুদ হাসান। তিনি বলেন, প্রায় ১.৫ কোটি মানুষ প্রবাসে বসবাস করছি। আমরা বাংলাদেশের নাগরিক। সংবিধান আমাদের সেই স্বীকৃতি দিয়েছেন। আমরা এদেশের অর্থনীতির চাকা সচল রেখেছি। আমাদের বলা হয় রেমিটেন্স যোদ্ধা। এ প্রবাসী বলেন, যারা টাকা পয়সা পাঠিয়ে এদেশের অর্থনীতি সচল রেখেছি, এই কোটি প্রবাসীদের ভোটের ভোটাধিকার দিন। জামায়াতের এ সমাবেশে দাবি জানাচ্ছি, আর বিলম্ব নয়, আর ওয়াদা নয়, এই বছর আগামী নির্বাচনে আমাদের ভোটের অধিকার প্রতিষ্ঠা করুন। আমাদের অধিকার অবশ্যই আমাদের দিতে হবে। গত বছরের জুলাই আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে পা হারানো শ্রমিক মোহাম্মদ শাহ আলম অভিযোগ করেছেন, ভোট নিয়ে সবাই যখন
দর্শক, ইতিমধ্যে যেই Bangladesh জামায়াতে ইসলামী দলের একটি মহাসমাবেশ হয়েছে, সেই সমাবেশে কিন্তু তারা বিএনপি দল ব্যতীত অন্যান্য সব দলের নেতাকর্মীদেরকে আমন্ত্রণ জানিয়েছেন এবং তারা সেখানে বক্তব্য দিয়েছেন, তারা সেখানে ভাষণ দিয়েছেন। এতে করে কিন্তু বোঝা যায় যে বিএনপি দল তারা এই এনসিপি এবং গণপরিষদ এবং চরমোনাই জামায়াতের বিরুদ্ধে। কারণ একদিকে বিএনপি নেতাকর্মীরা এবং তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চাইছে না, অন্যদিকে অন্যান্য সকল দলগুলো তারা কিন্তু পিআর পদ্ধতিতে নির্বাচন চাইছে। এবং বিএনপিদের নেতাকর্মীদের একটাই বক্তব্য যে আগে নির্বাচন হোক, আর অন্যান্য জামাত ইসলামী দল সহ এনসিপি নেতাকর্মীরা সহ আরও যত দল Bangladesh এ আছেন তাদের সকলেরই একমত যে আগে Bangladesh সংস্করণ করা হোক, এরপরে নির্বাচন দেওয়া হোক। তো এতে করেই কিন্তু বোঝা যায় যে বিএনপি থেকে সম্পূর্ণ আলাদা হয়ে গেছেন জামাত ইসলামী দল এবং এনসিপি নেতাকর্মীরা এবং চরমোনাই সহ গণ অধিকার পরিষদ। দর্শক, সব একদিকে থাকলে বিএনপিরা বিপদে পড়ে যাবেন, এটাই স্বাভাবিক। এবং তাদের নেতাকর্মীরা ইতিমধ্যেই তারা একটা প্রেশানির মধ্যে পড়ে গেছেন, তারা একটা টেনশনের মধ্যে পড়ে গেছে। দর্শক, এই মানুষদেরকে একত্র করার জন্য চার চারটা ট্রেন ভাড়া করা হয়েছে এবং এটা নিয়েও ইতিমধ্যে সমালোচনার ঝড় হয়েছে যে এত মানুষ হয়েছে যা দেখে বিএনপিরা একেবারেই তারা ঘাবড়ে গেছে। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।